বৃহস্পতিবার রাতে শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের একজনের বাড়িতে খাটের নিচের থেকে একটি বিষধর গোখরো সাপ উদ্ধার হয়। গভীর রাতে সাপটি দেখতে পেয়ে বাড়ির লোকজন ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে বন দপ্তরে তারা খবর দেন। ঘটনাস্থলে পৌঁছান শান্তিপুর বাহাদুরপুর পলাশগাছি বীরের বন দপ্তরের কর্মীরা। বিশেষ সরঞ্জামের সাহায্যে সাপটিকে সাবধানে উদ্ধার করা হয়। বন দপ্তরের কর্মীরা জানান, উদ্ধার হওয়া সাপটি একটা পূর্ণবয়স্ক গোখরো, যা অত্যন্ত বিষধর। তারা সাপটিকে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই ঘটনাটি দেখার পর এলাকাবাসীদের মধ্যে এক আতঙ্কের সৃষ্টি হয়েছে। বন দপ্তরের দ্রুত পদক্ষেপে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। বিশেষজ্ঞরা সকলে সতর্ক থাকার জন্য অনুরোধ করেছেন। সাপ দেখলে আতঙ্কিত না হয়ে বন দপ্তরে খবর দেওয়ার জন্য অনুরোধ করেছে।
ওরকম না, হ্যাঁ হ্যাঁ, ন্যাস ঢোকাও আগে, ন্যাস ঢোকাও। হ্যাঁ হ্যাঁ, ওই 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 ঢোকাও ঢোকাও ঢোকাও। এই ছাড়বা না, ছাড়বা না, বেরিয়ে যাবে, সাক করে বেরিয়ে যাবে, গতিতে বেরিয়ে যাবে।
কাছে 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 সরে কাছে।
হুম, কাঁচা ছাড়ো, কাঁচা ছাড়ো, কাঁচা ছাড়ো, তুমি ছাড়ো। একটু পেছো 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 পেছো, ব্যাস।
বাড়ি থেকে এই গোখরো সাপটি বন দপ্তর উদ্ধার করে নিয়ে যাওয়ার পর বাড়ির লোকেদের বক্তব্য শুনে নিন, তারা কি বলতে চাইছেন।
সাপ ঢুকেছিল, আর সাপ তো বন দপ্তরের লোক উদ্ধার করলো, কি বলবেন আপনি?
বলবো বলতে এই প্রায় এক দেড় ঘন্টা আগে সাপটা দেখা গেছে, আমরা দেখেছি। তারপরে একাধিকবার বন দপ্তরকে ফোন করার পরে ওনারা আসেন, এসে সাপটাকে উদ্ধার করে নিয়ে গেছে। এখন আমরা আপাতত চিন্তামুক্ত। বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আছে, আমরাও অন্ধকারে বেরোতে ফেরোতে হয় রাত্রিবেলা অনেক সময়, সেই কারণে এখন আমরা চিন্তামুক্ত। ধন্যবাদ জানাই তাদেরকে যারা এসে আমাদের এই সাপটাকে উদ্ধার করে নিয়ে গেছে।
কোথায় ছিল সাপটা?
সাপটা আমাদের ঘরের সাইডেই ছিল, খাটের তলায় ছিল প্রথমে, তারপরে এখান থেকে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে পেছনটায় ছিল কিছুক্ষণ, আবার চলে যায়, তারপরে আবার আসে, পুনরায় আবার আসে। এর মধ্যে আমরা অনেকবার বন দপ্তরকে ফোন করি, তারপর ওনারা আসেন, এসে সাপটাকে উদ্ধার করে নিয়ে যায়।
মানে বিষধর গোখরো সাপ। কতটা আতঙ্কে ছিলেন আপনারা?
আমরা বেশটা বেশ আতঙ্ক ছিলাম, কারণ ওরা বিষধর গোখরো সাপ ছিল, সেই কারণেই আতঙ্কে ছিলাম।
তো বন দপ্তর তো আসলো, কি বলবেন তাদের?
তাদেরকে জানাই, রাত্রে এসছেন ওনারা, এসে সাপটাকে উদ্ধার করে নিয়েছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।